আসসালামু আলাইকুম। এনআইডি কার্ড নিয়ে আমাদের সাধারণ কিছু জিজ্ঞাসা, এটা পর্ব ১ আলোচনা করব। প্রশ্ন ১, আমি যথাসময়ে ভোটার হিসেবে রেজিস্ট্রেশন করতে পারিনি, এখন কি করা যাবে? উত্তর, আপনি যে কোনো সময়ে রেজিস্ট্রেশনের জন্য অনলাইনে আবেদন করতে পারবেন। প্রশ্ন ২, আমি বিদেশে অবস্থানের কারণে ভোটার রেজিস্ট্রেশন করতে পারিনি, এখন কিভাবে করতে পারব? উত্তর, আপনি যে কোনো সময় রেজিস্ট্রেশনের জন্য অনলাইনে আবেদন করতে পারবেন। প্রশ্ন ৩, আমি ২০০৭, ২০০৮ অথবা ২০০৯, ২০১০ সালে ভোটার রেজিস্ট্রেশন করেছি, কিন্তু সেই সময় আইডি কার্ড গ্রহণ করিনি, এখন কিভাবে আইডি কার্ড পেতে পারি? উত্তর, উপজেলা, থানা নির্বাচন অফিস থেকে আপনার কার্ড সংগ্রহ করতে পারবেন। যদি সেখানেও না পাওয়া যায় তাহলে অনলাইনে রিইস্যু করার জন্য আবেদন করতে পারবেন। আবেদন অনুমোদিত হওয়ার পর আপনার মোবাইলে SMS পাঠানো হবে। এরপর অনলাইন থেকে আপনার এনআইডি কার্ড এর কপি ডাউনলোড করে নিন। প্রশ্ন ৪, ভোটার তালিকার নামের সাথে বিভিন্ন খেতাব, পেশা, ধর্মীয় উপাধি, পদবি ইত্যাদি যুক্ত করা যাবে কি? উত্তর, ভোটার তালিকার ডাটাবেজে শুধুমাত্র নাম সংযুক্ত করা হয়, কোনো উপাধি বা অর্জিত পদবি তাতে সংযুক্ত করার অবকাশ নেই। প্রশ্ন ৫, কোথা থেকে আইডি কার্ড সংগ্রহ করা যাবে? উত্তর, অনলাইন থেকে ডাউনলোড করতে পারবেন অথবা যে এলাকায় ভোটার রেজিস্ট্রেশন করেছেন সেই এলাকার উপজেলা, থানা নির্বাচন অফিস থেকে আইডি কার্ড সংগ্রহ করা যাবে। প্রশ্ন ৬, আমি বিদেশ চলে যাব, আমার কার্ড কি অন্য কেউ উত্তোলন করতে পারবে? উত্তর, অনলাইন থেকে ডাউনলোড করতে পারবেন। প্রশ্ন ৭, কার্ডে ইচ্ছাকৃত ভুল তথ্য দিলে কি হবে? উত্তর, জেল বা জরিমানা অথবা উভয় দণ্ডে দণ্ডিত হতে পারেন। প্রশ্ন ৮, জাতীয় পরিচয়পত্র নম্বর ১৩ আবার কারো ১৭ কেন? উত্তর, ২০০৮ এর পর যত আইডি কার্ড প্রিন্ট করা হচ্ছে বা মুদ্রণ তৈরি করা হচ্ছে সে সকল কার্ডের নম্বর ১৭ ডিজিট হয়ে থাকে। তো আজকের পর্ব এখানেই শেষ করছি। অবশ্যই পার্ট ২ নিয়ে আবার আপনাদের সঙ্গে দেখা করব। যদি ভিডিওটি ভালো লাগে সবাই লাইক, শেয়ার, কমেন্ট করবেন, আমাদের পেজটাকে ফলো করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।